আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম ইনকাম ট্যাক্সের জিরো রিটার্ন কিভাবে সাবমিট করবেন এই ফুল প্রসেসটা এই ভিডিওতে দেখানো হবে। তো কেউ ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো আপনাকে একটা ওয়েবসাইটে যাইতে হবে। ওয়েবসাইটে আসার জন্য আপনারা গুগল ক্রোমে যাবেন। ক্রোমে যাওয়ার পর আপনারা সার্চ বারে লিখবেন ই রিটার্ন। ই রিটার্ন লিখে সার্চ করার পর আপনারা যে প্রথম যে ওয়েবসাইটটা দেখবেন এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। তো আপনারা সেম কাজটা আপনারা আপনার মোবাইল দিয়েও করতে পারবেন। মোবাইলে আসার পর আপনারা ডেস্কটপ ভার্সনটা ওপেন করে নেবেন। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ই রিটার্ন, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ই রিটার্নে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে লগ ইন করার জন্য পেজটা চলে আসছে। তো আপনারা যদি প্রথম এখানে লগ ইন করে থাকেন তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনার টিন নাম্বারটি দিয়ে আপনার এনআইডি কার্ড দিয়ে যে সিম তোলা আছে ওই সিম নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। তো রেজিস্ট্রেশন করা হয়ে গেলে আপনাকে এখানে সাইন ইন করতে হবে। তো সাইন ইন করার জন্য আপনারা এখানে টিন নাম্বারটি দিয়ে দিবেন। তো টিন নাম্বারটি দেওয়ার পর আপনারা যে পাসওয়ার্ডটি দিয়ে সেট করছিলেন আপনারা ওই পাসওয়ার্ডটি দিবেন। তারপর নিচে দেখতে পারবেন যে হলো ক্যাপচার কোডটা, তো আপনারা এই ক্যাপচার কোডটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেলে আপনারা সাইন ইন করবেন। তো সাইন ইন হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গিয়েছে। তো লগ ইন হওয়ার পর আপনারা ডান সাইডে দেখতে পারবেন যে রেগুলার ই রিটার্ন, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার একটা পেজ চলে আসছে। তো পেজে এখানে প্রথম দিকে আপনাকে কোনো কাজ করতে হবে না, একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পারবেন যে এনি ট্যাক্সেবল ইনকাম, তো আপনারা এখানে ইয়েস থাকবে, আপনার এখানে নো করে দিবেন। তো নো করে দেওয়ার পর আপনার একটা ওয়ার্নিং পপ আপ আসবে, তো আপনারা এখানে ইয়েস করে দিবেন। তো ইয়েস করে দেওয়ার পর আপনারা নিচেরটা নো দেওয়াই থাকবে, আপনারা নোই দিবেন। তো আপনারা রেসিডেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, তো আপনারা এখানে রেসিডেন্ট দিয়ে দিবেন। তো নন রেসিডেন্ট হচ্ছে বাইরের দেশ থেকে বাংলাদেশে যারা আসছে তারা হচ্ছে নন রেসিডেন্ট। তো এখানে কাজ নেই, কাজ এই পেজের শেষ। তো আপনারা এখন যাবেন হচ্ছে পরের ধাপে সেভ অ্যান্ড কন্টিনিউ, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পারবেন যে হচ্ছে, তো পরেরটা দেখতে পাচ্ছেন যে share holder director of a company. তো আপনি যদি কোম্পানির কোনো শেয়ার হোল্ডার হয়ে থাকেন তো আপনারা এখানে ইয়েস করে দিবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে এখানে নো করে দিবেন। তারপর ডান সাইডে দেখতে পারবেন যে I T ten B requirements. তো আপনারা এখানে দেখতে পারবেন যে gross wealth over fifteen lakh. তো আপনারা যদি পঞ্চাশ লাখের বেশি সম্পদের মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে ইয়েস দিবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে এখানে নো করে দিবেন। তারপর হচ্ছে অন মোটর কার, আপনার মোটর কার যদি না থাকে তাহলে নো করে দিবেন। তারপর হচ্ছে যদি কোনো প্রপার্টি, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন, এগুলো সবগুলো নো করে দিবেন। আর সবার নিচেরটা দেখতে পাচ্ছেন যে I T ten B may not be mandatory still want to submit. তো আপনার এখানে এটা ইয়েস করে দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে আসার পর আপনারা দেখতে পারবেন যে I T ten B B is not mandatory for you, still want to submit. তো এটার মানে হচ্ছে আপনি গত বছরে কত টাকা খরচ করছেন মোট টাকাটা এখানে দেখাতে হবে। তো এখানে দেখানোর জন্য অবশ্যই আপনারা এখানে ইয়েসের জায়গায় আপনারা নো দিয়ে দিবেন। নো দিয়ে দিলে অনেকটা সহজ হয়ে যাবে। আর আপনারা যদি ইয়েস দেন এখানে অনেক কিছু ঝামেলা হতে পারে। তো আমরা সহজ যেটা আমরা ওটাই করব। আপনারা এই পেজে নো দিয়ে অ্যামাউন্টটা এখানে বসাই দিবেন। তো আপনি যদি গত বছরে যত টাকা খরচ করছেন তো এখানে আপনারা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি ষাট হাজার টাকা। তো আমি গত বছরে ষাট হাজার টাকা খরচ করছি। তো ষাট হাজার টাকা এখানে অ্যামাউন্টটি দেওয়ার পর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি। তো এখানে যে ষাট হাজার টাকা খরচ করছেন কোনো না কোনো সোর্স থেকে এসেছে। তো আপনারা কোন সোর্সের মাধ্যমে এই টাকাটা পেয়েছেন, আপনি তো নিজে ইনকাম করেন নাই, কিন্তু আপনার বাবা মার কাছ থেকে নিয়ে তো আপনি এই ষাট হাজার টাকা খরচ করছেন। তো আপনাদের zero return submit করতে হলেও আপনাকে এই খরচের টাকাটা এখানে দেখাতে হবে যে কিভাবে টাকাটা আসলো, কিভাবে আপনি খরচ করছেন। তো এটা দেখানোর জন্য আপনাকে অ্যাসেটে ক্লিক করতে হবে। তো অ্যাসেটে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে অনেকগুলো অপশন আছে। তো এখানে অপশন হচ্ছে যে আপনি বিয়ের জন্য ডায়মন্ড রিং, তারপর হচ্ছে কোনো গোল্ড, অনেক কিছু গিফট পান, তো আপনারা এটা দিয়েই দেখাতে পারেন। আবার যেমন ইলেকট্রনিক জিনিস, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, অনেক কিছু গিফট পান, তো আপনারা এখানে এগুলো সিলেক্ট করে দিয়ে দেখাতে পারেন। তো আমি প্রথমে দেখাবো গোল্ড ডায়মন্ড। তো আপনারা এখানে টিকমার্ক দিয়ে একটা অপশন আসবে পার্টিকুলার, তো আপনারা এখানে সিলেক্ট করে দিবেন গোল্ড, তারপর হচ্ছে টাইপ অফ, তো আপনারা এখানে দেবেন হচ্ছে গিফট, তারপর হচ্ছে কোয়ান্টিটি, এখানে দেবেন হচ্ছে দশ ভরি।
দশ দিয়ে আপনারা এখানে দেখবেন হচ্ছে ভরি, ভরি লেখা আছে, এখানে ভ্যালু মানে এটা আপনি গিফট পেয়েছেন, তো এখানে কোনো অ্যামাউন্ট হবে না, তো আপনারা এখানে জিরো দিয়ে দিবেন। তো জিরো দেওয়া হয়ে গেলে তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ইলেকট্রনিক জিনিস যদি আপনি পেয়ে থাকেন, যেমন বর্তমানে আপনি যে ফোনটা দিয়ে কাজ করতেছেন অবশ্যই এটা একটা বড় স্মার্টফোন, তো অবশ্যই আপনারা এখানে ওটাও দিতে পারেন। তো আমি এটা দিয়ে দিচ্ছি। তো ক্লিক করার পর আবার পার্টিকুলার জায়গায় স্মার্টফোন, তো স্মার্টফোন দেওয়ার পর আপনারা এখানে দেবেন হচ্ছে গিফট, কোয়ান্টিটি হচ্ছে একটা আর ভ্যালু হচ্ছে জিরো। তো এটা দেওয়ার পর আপনারা চাইলে আরও কিছু যোগ করতে পারেন, তো আমি আর দেখাচ্ছি না, না দেখিয়ে পরের ধাপে যাচ্ছি। তো একটু স্ক্রল করার পর দেখতে পারবেন যে তো একটু স্ক্রল করার পর দেখতে পারবেন যে সোর্স অফ ফান্ড, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এই যে টাকাটা পেয়েছেন, তো এটা কিসের মাধ্যমে পেয়েছেন সেটা দেখাতে হবে। তো দেখানোর জন্য আদার রিসিপ্ট, তো আপনারা দেখানোর জন্য এখানে নিচে দেখতে পারবেন যে আদার রিসিপ্ট, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে পার্টিকুলার, তো আপনারা এই টাকাটা কার মাধ্যমে পেয়েছেন, তো আপনারা তাকে এখানে সিলেক্ট করে দিবেন। তো কেউ পেয়েছে বাবার কাছ থেকে, কেউ পেয়েছে মার কাছ থেকে, তো আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি মাদার। তারপর হচ্ছে রেফারেন্স লাগবে না কিছু দেওয়া, আর অ্যামাউন্ট হচ্ছে কত টাকা, ষাট হাজার টাকা। তো আপনি যে গত বছরে ষাট হাজার টাকা খরচ করছেন, কার কাছ থেকে পেয়েছেন, মার কাছ থেকে, তো আপনি এটা এখানে ধরাই দিলেন। তারপর হচ্ছে নিচে দেখতে পারবেন যে এখানে net wealth at the last date, তো আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন যে আপনি গত বছরে এখানে রিটার্ন কোনো সাবমিট করছেন কিনা। তো যদি আপনি যত টাকা সাবমিট করছেন তো আপনারা এখানে এটা দেখাতে হবে। তো আপনি যেহেতু এর আগে দেন নাই, তো অবশ্যই এখানে জিরো টাকা দিতে হবে। তো জিরো টাকা দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন যে আপনি যেগুলো সিলেক্ট করছেন এখানে সামারি আকারে শো করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তো ডিফারেন্সের জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন জিরো। তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে টাকা দিতে হবে না। যদি এই জিরোর জায়গায় যদি অন্য কিছু সংখ্যা আসে তাহলে অবশ্যই ওই টাকাটা আপনাকে পরিশোধ করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেহেতু জিরো রিটার্ন দিচ্ছি তো এখানে জিরোই চলে আসছে। তো আমাদের সব কিছু ঠিকঠাক আছে। ঠিকঠাক থাকার পর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন।
তো রেফারেন্সের জায়গায় আপনারা দেবেন নীল। তো আমার এটা ধরছে এখানে। তো এখানে আপনার সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পারবেন যে পরে আর একটা পেজ আসবে। তো এখানে আপনাকে কিছু করতে হবে না। তারপর আবার এখানে স্ক্রল করে প্রসেড টু অনলাইন রিটার্ন, তো আপনারা এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে একটা বাংলায় ফর্ম চলে আসছে বাংলায়। তো আপনারা এখানে ভালোভাবে পড়ে তারপর আপনারা এই কাগজটা জমা দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার সব কিছু চলে আসছে। তো আমরা একটু স্ক্রল করি। স্ক্রল করার পর দেখতে পারবেন যে সাবমিট রিটার্ন, তো আপনারা এখানে সাবমিট রিটার্নে ক্লিক করবেন। তো একটু ওয়েট করবেন, তো ওয়ার্নিং চলে আসবে। তো আপনারা এখানে ইয়েস করে দিবেন। তো ইয়েস করে দেওয়ার পর দেখতে পারবেন যে রিটার্ন সাকসেসফুল সাবমিট হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিয়ার এমডি রাব্বানি মিয়া কনগ্রাচুলেশনস। তো আপনার এখানে রেফারেন্স আইডি মানে সব কিছু চলে আসছে। তো এখানে আমার এই রিটার্নটি সাবমিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।